সেনাবাহিনী কোনো ধরনের ক্ষমতা লোভী হয় কিংবা কেউ ক্ষমতা নিয়ে নিতে চায়, তারা নোটিশ দিয়ে কোনোদিন ক্ষমতা নেয় না। নোটিশ দিয়ে ক্ষমতা নেওয়ার ইতিহাস কোনো জায়গায় নাই। কেউ যদি কু সৃষ্টি করে তাহলে সে রাতের বেলা এমনিই করবে, আপনার নোটিশ দেওয়ার দরকারটা কি? এই সেনাপ্রধান এখন পর্যন্ত আমার দৃষ্টিকোণ থেকে তিনি চাচ্ছেন না যে এ ধরনের কিছু ঘটুক। তিনি এখনো চাচ্ছেন বাংলাদেশ যে নিয়মে আছে চলুক না, দেখি কি করে। অনেক স্পেস কিন্তু আমাদেরকে তারা দিয়েছে। এখন বলবেন যে তারা দেয়ার কে? হ্যাঁ, তারা দেয়ার কে? তারা ছাড়া আপনার দেশ রক্ষা করার বাকি আছে? সারা বাংলাদেশ সবাই মিলে লটর পটর করতে থাকবো, সেনাবাহিনী কি আমার তখন দেশ রক্ষার জন্য এগিয়ে আসবে না? অন্য অন্য বাহিনী কি আমার জন্য এগিয়ে আসবে না? আমার দেশে আমরা পুলিশ আমাদের বেতনের টাকায় রাখি কেন? রাখি এজন্যই দেশটাকে শৃঙ্খলাবদ্ধ রাখার জন্য। অতএব এই শৃঙ্খলাবদ্ধ যারা থাকতে চায় না তারাই সমালোচনা করবে, আর যারা বিশৃঙ্খল জাতি গঠন করতে চায় তারা এলোমেলো বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করবে, যেটা আমি কখনোই চাই না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আমার মনে হচ্ছে সেনাপ্রধানের ওই ইচ্ছাটা নেই। তবে ইচ্ছাটা হবে যদি আপনি আমি ব্যর্থ হই, তাহলে সেনাপ্রধান কেন, বাংলাদেশের যে কোনো ব্যক্তি যে কোনো সময় আপনার এই সকল সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, দুষ্টামির বিরুদ্ধে গর্জে উঠতেই পারে। সেটা তখনকার পরিবেশ অনুযায়ী হালাল, আপনাকে মেনেই নিতে হবে। আমি তো বারবার বলেছি, আগামীর বাংলাদেশ মিনিমাম পনেরো বছর বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডানপন্থী, বামপন্থী, যারাই দেশপ্রেমিক, প্রত্যেকের অন্তত একটা বিষয় আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক থাকা উচিত। ফেসিবাদকে রুখতে আমরা ঐক্যবদ্ধ, আওয়ামী লীগের সকল অনাচারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ, সকল অপরাধীর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। তো আওয়ামী লীগের মতো করে কথা বলা বন্ধ করুন, ফ্যাসিস্টদের মতো কথা বলা বন্ধ করুন, অনৈক্য হয় এ ধরনের কাজ করা বন্ধ করুন, ঐক্যের পথে পরিচালিত করুন, দেশপ্রেমিক নাগরিকরা সবাই মিলে সচেতনতা বৃদ্ধি করুন। এটাই ছিল সেনাপ্রধানের বক্তব্য। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের একটি বক্তব্যই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, সচেতন নাগরিকদের মধ্যে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। আমরা এই বক্তব্যকে কেউ পজিটিভলি নিচ্ছি, কেউ আবার ভিন্নভাবে নেগেটিভলি উপস্থাপন করার চেষ্টা করছি। এক বাক্যে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের বক্তব্য এখন চুলচেরা বিশ্লেষণ হচ্ছে সমগ্র বাংলাদেশে। কিন্তু আমরা এই জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের বক্তব্যের এই কঠোরতম বক্তব্যের পূর্বে আমরা নিজেরা নিজেদের আত্মসমালোচনা কয়েকবার করেছি কিনা সেটা আজকের ভাবা উচিত। বাংলাদেশে গত প্রায় সাত মাসের অধিক সময় হয়ে গিয়েছে এই সরকার ক্ষমতায় আছে। শেখ হাসিনার মতো একটি ফ্যাসিস্ট স্বৈর শাসককে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তাড়িয়েছে, বিতাড়িত করেছে। এই শেখ হাসিনাকে বিতাড়িত করতে বাংলাদেশের সমগ্র মানুষ সম্পৃক্ত হয়েছিল, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সিপাহী জনতা, ছাত্র জনতা সবাই মিলে এই ফ্যাসিবাদকে পতন ঘটিয়েছে।
কিন্তু পতন ঘটানোর পরে আমরা কি দেখলাম বাংলাদেশে? আমরা আমাদের মধ্যে পূর্বের অন্ততপক্ষে যতটুকু সুসম্পর্ক ছিল একে অপরের সাথে, সেই সম্পর্ক থেকে বের হয়ে যাচ্ছিলাম প্রতিনিয়ত। আমরা আমাদের সম্পর্কগুলোকে ধ্বংস করতেছিলাম। অনৈক্যের বীজ বপন করতে করতে এমন পরিস্থিতি তৈরি হলো যে আওয়ামী লীগ যে ভাষায় বিরোধী দলকে ঘায়েল করত, আওয়ামী লীগ যে ভাষায় একে অপরকে দমন করত, ঠিক একই স্টাইলে আমাদের কোনো কোনো রাজনীতিবিদরা বক্তব্য দিয়ে ঘায়েল করা শুরু করলো। যেমন আমি তীব্র ভাষায় আপনাদেরকে প্রতিবাদ জানিয়ে বলতে চাই, আমরা আওয়ামী লীগের সময় দেখতাম মাহফিল বন্ধ হতো। মাহফিলগুলোর মধ্যে গিয়ে কোনো একজন দুষ্কৃতিকারী আওয়ামী লীগের লোক একজন ওয়াইজিনের দাড়ি টেনে ধরতো, মাইক টেনে ধরতো, ওয়াজ করতে নিষেধ করতো, বলতো আপনি দলীয় কথা বলবেন না। তখন কিন্তু এই দেশের সবাই মিলে তার প্রতিবাদ করত। আমরা কিন্তু এই পাঁচই আগস্টের পরে কোনো কোনো ব্যক্তিকে এমনও দেখেছি, সে বাংলাদেশের বড় রাজনৈতিক সংগঠনের নাম লাগিয়ে তারপরে এই মাহফিলগুলোতে আক্রমণ করেছে, ওয়াইজিনদের উপরে আক্রমণ করেছে। শুধু কি আমরা তাই দেখেছি? বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেই শেখ হাসিনার পতিত হাসিনা যে শব্দচয়নের মাধ্যমে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, পতন হয়েছে, পালিয়ে গিয়েছে, সেই একই শব্দচয়ন করে এদেশের মানুষের উপরে বিভিন্নভাবে আবার নতুন করে যুদ্ধাপরাধী তকমা, রাজনৈতিকভাবে তাদেরকে ঘায়েল করার জন্য বিভিন্ন নামে ডাকা শুরু করলো। তাদেরকে বলল আবার বিচার করা হবে আগামীর যদি সংসদ নতুন করে আসে। আবার একদল আর এক দলকে চোর, ডাকাত, বিভিন্ন ধরনের উপমা দিতে দিতে পরিস্থিতিটা এমন দাঁড়ালো যে এখন আর কারোর সাথে কোনো সম্পর্কই নেই। তো বাংলাদেশ পাঁচই আগস্টের পরে এইরকম অসৌজন্যমূলক একটি পরিস্থিতি তৈরি হবে, সেটা আমাদের মতো যারা রাজনৈতিক সচেতন নেতাকর্মী রয়েছি আমরা কখনোই কামনা করি নাই। আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে, যেখানে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে গঠন করব। আমরা দেখলাম এই বাংলাদেশে গত আট মাসে কিছু কিছু ব্যক্তি এমনভাবে দলের নাম ব্যবহার করে রাজনৈতিক প্রভাবকে বিস্তার ঘটাতে গিয়ে তারা সমাজের কোনো জায়গা বাকি রাখে নাই যেখানে তাকে চাঁদা না উঠাতে হবে, কিংবা টেন্ডারবাজি না করতে হবে, কিংবা ওখানে ইনভলভ না হতে হবে। সর্বশেষ যে করুণ দৃশ্যটা গত দুদিন আগেও দেখলাম, তরমুজের দোকানদারের তরমুজের উপরে আক্রমণ, বাজারে আপনার হলুদ কাপড় পেঁচিয়ে গামছা পেঁচিয়ে মিছিল করতে গিয়ে যুবলীগ যুবদলের এক নেতার আস্ফালন এবং সেখানে মানুষের উপরে অত্যাচার শুরু করে দেয়া, যদিও তাকে বহিষ্কার করা হয়েছে এবং এ ধরনের সকল অপরাধের সাথে সংশ্লিষ্ট প্রত্যেককেই বিএনপি বহিষ্কার করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এই যে অপকর্মগুলোর শুরু শুরু হওয়া এবং বাংলাদেশে আমাদের মধ্যে অনৈক্য বিস্তার হওয়া, আজকের এই সেনাপ্রধানের বক্তব্যটা সেই জায়গাটা কি মিন করে? সেনাপ্রধান এটাই বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশের এই পরিস্থিতি যদি হতে থাকে, চলতে থাকে, তাহলে আমার এই সোনার বাংলাদেশ কোন পথে যাবে, কিভাবে যাবে? আপনারা যদি এটাকে ব্যর্থ হন তাহলে এই বাংলাদেশটা আমাদের এই স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। আর হুমকির মুখে পড়লে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা পরে বলতে পারবেন না আমি কেন সতর্ক করলাম না। তার মানে এখানে অনেক বড় একটি ইঙ্গিত বহন করে। আমরা যারা মনে মনে কলা খাই, মনে মনে স্বপ্নে স্বপ্নে বিভিন্ন সময় ক্ষমতায় চলে যাই, রাজনৈতিক জায়গাগুলোতে নিজেদেরকে অনেক বড় শক্তিশালী মনে করি, আমরা কখনো কি ভেবে দেখেছি যে আপনি আপনার দুর্বলতার পথ খোলা রেখে আপনি অন্যের মাধ্যমে সাহায্য কামনা কেন করেন? বাংলাদেশে আপনার আপন কেন হতে যাবে সবাই? আপনি কেন ভাবছেন যে আপনাকে আমাকে কেউ না কেউ চেপে ধরে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে কিংবা আমাকে সাহায্য করবে? পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে এমন কিছু নাই যে এনিমি ছাড়া আপনার কোনোদিন আপনি উঠতে পারবেন না। আপনার আশেপাশে সব এনিমি থাকবে, শত্রু ভরপুর থাকবে, আপনার দোষ ত্রুটি ধরার জন্যই বসা থাকবে। ধরে নিন পাঁচ তারিখ আপনার দৃষ্টিকোণ থেকে, অনেকের দৃষ্টিকোণ থেকে যে বাংলাদেশ সেনাবাহিনী বাধ্য হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, বাধ্য না হলে সে দাঁড়াবে কেন? পাঁচ তারিখের আগ পর্যন্ত আমি এমন কোনো পরিবেশ তৈরি করতে পারি নাই যেই পরিবেশের কারণে আমাকে সেনাবাহিনী থেকে শুরু করে কোনো বাহিনী আমাকে সাহায্য করবে। কারণ তার কাছে তখন রিস্ক ছিল তার চাকরি, তার দেশ, তার যে কমিটমেন্ট সরকারের সাথে, দেশের সাথে, সেটা। যখন পরিস্থিতি এমন অবস্থায় হয়েছে, যখন তারা বুঝতে পেরেছে যে না, এইবার জনগণের সাথে থাকলে সত্যি জনগণের বিজয় অর্জিত হবে, তখনই তারা কিন্তু আমাদের সাথে এসে দাঁড়িয়েছে। এটাই নিয়ম। ইতিহাসকে তো আর অস্বীকার করতে পারবেন না। সবগুলো জায়গার আপনার পূর্বের ইতিহাস দেখেন, একই নিয়মে সব প্যাটার্ন চেঞ্জ হয়েছে। আগ বাড়িয়ে কোনো সরকারি কর্মকর্তা, অফিসাররা অতিরঞ্জিত কখনোই আসে না। হ্যাঁ, যদি কেউ এসে থাকতো, শেখ হাসিনার আমলে অনেকে এরকম করেছে, যখন শেখ হাসিনা বিরোধী দলে ছিল, রাস্তায় নেমেছে, তখন কিন্তু তাদের বিরুদ্ধে পর্যন্ত বাংলাদেশের একটি গোষ্ঠী আলোচনাও করেছে যে সরকারি চাকরি করে তারা কেন নামলো। আমি আজকের এই কথা থেকে এটা বোঝাতে চাই যে আমরা যখন পরিস্থিতি তৈরি করতে পেরেছি তখনই কিন্তু তারা আমাদের পাশে দাঁড়িয়েছে। আজকের এই সেনাবাহিনী আপনার আমার বাধ্য হয়ে হোক, যেভাবেই হোক, সে আপনাকে সাহায্য করেছে। সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয়, এটা স্পষ্ট, এটার মধ্যে তো অসৌন্দর্যের কিছু নাই। বাংলাদেশে সবাই সবার আত্মীয়। এখানে আমার আত্মীয় আপনি, আপনার আত্মীয় আমি, আমার আত্মীয় আওয়ামী লীগ আছে, জামাত আছে, চরমোনাই আছে, আপনার আত্মীয় তাই আছে। আত্মীয়তার বলে সেনাপ্রধান আমাকে সাহায্য করে নাই। আমি বিশ্বাস করি দেশের স্বার্থে, মানুষের স্বার্থে তিনি সাহায্য করেছেন। আত্মীয়তার জায়গাটাকেও ভুলে গিয়ে তিনি চিন্তা করেছেন রাষ্ট্রের কল্যাণে। কিন্তু তিনি যখন দেখছেন যে রাষ্ট্রের কল্যাণে যাদেরকে সাহায্য করছি তারা আবার একে অপরে কামড়াকামড়িতে ব্যস্ত, তো তিনি কি সেটা বলবেন না? তিনি কি আপনাকে সতর্ক করবেন না যে এরকম তো চলতে পারে না একটা রাষ্ট্র?
আপনি এখন অপরাধ সংগঠিত হওয়া এই জায়গাটায় অপরাধ যদি বন্ধ করতে না পারেন, আপনি তো দোষ চাপিয়ে দিয়ে লাভ নেই, বরং সেনাপ্রধানের এই বক্তব্যটাকে পজিটিভলি নেওয়ার শত শত রাস্তা আছে। প্রথম বক্তব্য হচ্ছে, সেনাপ্রধান কিন্তু স্পষ্ট করে বলেছে, আমি ক্ষমতা ধরে রাখতে চাই না, আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা শুধুমাত্র রাষ্ট্রের কল্যাণে, জনগণের কল্যাণে আমরা রাষ্ট্রের নিরাপত্তা দিতে চাই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত সরকার আসে। মেসেজ তো ক্লিয়ার। এখন নির্বাচিত সরকার আসা পর্যন্ত আপনি ধৈর্য ধরবেন না। নির্বাচিত সরকার আসার আগেই আপনাকে সবকিছু খেয়ে দিয়ে একেবারে হৃষ্টপুষ্ট হয়ে যেতে হবে। নির্বাচিত সরকার আসার আগেই আমাদের ভিতরে অনৈক্য তৈরি করে এমন মাত্রা তৈরি করতে হবে যে আমরা এখন শত্রুতে রূপান্তরিত হয়ে গেলাম। বিএনপি জামাতের বিরুদ্ধে, জামাত বিএনপির বিরুদ্ধে, অন্য দল অন্য দলের বিরুদ্ধে, কি হচ্ছে এগুলা? তো এই যদি হয় আমার চরিত্র, আপনার চরিত্র, তাহলে সেই দেশে তো সেনাপ্রধান এ ধরনের কঠোর বক্তব্য রাখবেই। সেনাপ্রধান যে কঠোর বক্তব্য রেখেছেন, এই কঠোর বক্তব্যের মধ্য থেকে বাংলার মানুষের একটি দিক নিদর্শন রয়েছে। আপনি ঠিক হন, ঠিক না হলে তো এরকম জঙ্গলপনা বাংলাদেশে আমিও করতে দিব না। আমি কি চাবো নাকি যে একটা এটা একটা সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি হোক? আমি কি চাবো নাকি বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে প্রান্তে মানুষের জীবন ঝুঁকির মধ্যে থাকুক? আমি কি চাবো নাকি যে বাংলাদেশের মানুষের তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থানের জায়গাগুলো অনিশ্চিত জায়গায় পড়ুক? কোনোদিন চাবো না। তাতে আমার দল কিংবা আমার আদর্শ বিদ্বেষীও যদি কেউ এই দেশটাকে শান্ত রাখে, সেখানেই জনগণ তখন সমর্থন জানাবে। কারণ আপনি যা চান না সেই মানুষটাও যদি আপনার কল্যাণ করে, আর আপনি যা চান সেই মানুষটা যদি আপনাকে কল্যাণ কিছু না দিতে পারে, তো মানুষ তো তখন ওই অকল্যাণের মানুষটাকেও বেছে নিতে বাধ্য হবে। এখানে অনেক কিছু আপনার জন্য টার্মস রয়েছে, মনে রাখবেন। আপনি যদি বারবার মনে করার চেষ্টা করেন যে তাদের ভিন্ন কোনো পলিসি আছে, হ্যাঁ ভিন্ন পলিসি সবারই আছে। এদেশে কোনো মানুষ কোনো পলিসি ছাড়া আসে না, এদেশে কোনো মানুষ কোনো আদর্শের নিজের একটা আদর্শ বিশ্বাস করা ছাড়া থাকে না। এদেশের প্রত্যেকটা মানুষই কোনো না কোনো দলের প্রতি সমর্থন পুষ্ট, কোনো না কোনো রাষ্ট্রের প্রতি সমর্থন পুষ্ট, কোনো না কোনো কাজের প্রতি সমর্থন পুষ্ট। অতএব এটা দোষের কিছু না। দোষ আমারটা খুঁজে বের করতে হবে যে আমি কেন অ্যাডাপ্ট হতে পারছি না নতুন সমাজের সাথে, নব্য বাংলাদেশের সাথে, নতুন ইতিহাসের সাথে আমি কেন অ্যাডজাস্ট হতে পারছি না, আমি কেন সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ বন্ধ করতে পারছি না, আমি কেন অনৈক্য বন্ধ করে ঐক্য তৈরি করতে পারছি না। আমাকে সেটা চিন্তা করতে হবে। আমাকে সেনাপ্রধান কি করতে পেরেছে, কি করতে পারে নাই সেই চিন্তা করে ঘুম নষ্ট করে আরেকটি ক্যাচাল সৃষ্টি করার কোনো মানই এই বাংলাদেশে নেই। আমি এই কথাগুলো কেন বলছি? আমাদের সমাজে অনেক মানুষ আছে, কথা বলি অনলাইনে, অফলাইনে আমরা মিছিল করি, মিটিং করি, কিন্তু আমাদের কোনো গোল সেট করা থাকে না। এটার উদ্দেশ্য কি, এটার আউটকাম কি আসবে সেটা আমাদের কারো হাতে নাই। আমরা বলি, কিন্তু এটার আউটকাম কি? বাংলাদেশের মানুষকে তো আপনি সাগরের মধ্যে ভাসিয়ে দিয়ে দেশটাকে চালাতে পারবেন না। এই দেশের মানুষ আমাদের জাতীয় সম্পদ।
আমাদের মানুষের সংখ্যা অনেক বেশি। এদেশে যেমন একটি দেশটাকে গঠন করতে গেলে মানুষের সম্মিলিত প্রয়াসে অনেক বিপ্লব সাধিত করা সম্ভব, আবার এই দেশটাকে সামান্য কোনো ত্রুটির মধ্যে ফেলে একটা গ্যাঞ্জামে ফেলিয়ে দিয়ে গৃহযুদ্ধ বাজানো সম্ভব। কারণ এত মানুষ, বিভিন্ন নানা মতের নানা মানুষ, নানা সংঘাত, নানা ইকুয়েশন, এগুলোকে মাথায় রেখেই রাজনীতিবিদদের পথ চলা উচিত, অনলাইন অ্যাক্টিভিস্টদের কথা বলা উচিত, রাজনৈতিক সচেতন মানুষদের রাজনীতিতে মানুষকে সচেতনতা তৈরি করা উচিত। না হয় এদেশ আগামী দিনে গভীর অন্ধকারের মধ্যে নিমজ্জিত হবে। প্রিয় বন্ধুরা আমার, আমি সেনাপ্রধানের এই বক্তব্যকে খুবই পজিটিভলি দেখি। তিনি কঠোর ভাষায় বলেছেন। এখন যদি আপনি না বোঝেন, এখনো যদি আপনি অন্যায় করতেই থাকেন, এরপরে সেনাবাহিনীর প্রধানের সাহায্য কামনা করবেন, সেটা ভুল, সেটা ভুল। আমি তো সবসময় মনে করি বাংলাদেশের গত ষোলো বছরে মাদ্রাসার দিকে তাকান, পীর সাহেবের দিকে তাকান, রাজনৈতিক দল নেতাকর্মীর দিকে তাকান, স্কুল কলেজ অফিস আদালতের দিকে তাকান, চতুর্দিকে শুধু দেখবেন আওয়ামী লীগ আর আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া কোনো মানুষ ছিল? এখন মানুষটা আওয়ামী লীগ না হইলেও আওয়ামী লীগ, আর হইলেও আওয়ামী লীগ, এই ছিল পরিবেশ। অতএব সেখান থেকে শুধুমাত্র এখন অপরাধীকে বিচার করা ছাড়া সমগ্র মানুষকে নিয়ে টানা হেঁচড়া করে দেশের মধ্যে সংঘাত তৈরি করার মানে এই যে একটা প্রবণতা, এটা থেকে বের হয়ে আসতে হবে। আমাদের সবাইকে নিয়ে কম বেশি কাজ করতে হবে, সবাইকে কাছে টানিয়ে নিতে হবে। কিন্তু শুধুমাত্র অপরাধ যারা করেছে, সে আর্মির ছদ্মবেশে হোক, পুলিশের ছদ্মবেশে হোক, কিংবা ভিন্ন কোনো সংস্থার ছদ্মবেশে হোক, তাদেরকে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বিচার করতে হবে। এটাই আমারও চাওয়া। তার সেনাপ্রধান কিন্তু ওটাই তার বক্তব্যে বুঝিয়েছেন। কিন্তু সমগ্র বাহিনীকে, সমগ্র বিপ্লবকে, সমগ্র জাতিগোষ্ঠীর মধ্যে বিভাজন তৈরি করে, সন্দেহ তৈরি করে দিয়ে একজন আরেকজনের পিছনে একটার পর একটা লেগে থাকলে এদেশ তো গঠন হবে না। আপনি তো আবার একজনের পিছনে লেগে থাকলে সুপারিশ তো আপনিই করে আসবেন। বাংলাদেশের বর্ডার থেকে যারা পার হয়ে যাচ্ছে, বিদেশে যাচ্ছে, আপনাদেরকে টাকা পয়সা দিয়েই তো আবার অনেকে পার হয়ে যাচ্ছে। আমাদের নেতাকর্মীদের বাসার মধ্যেই তো অনেকে লুকায়িত আছে, আমাদের দেশের সংস্থাদের সাহায্যেই তো অনেকে অনেক জায়গায় গিয়েছে। অতএব আমরাই কিন্তু আবার ওই শেষ প্রান্তে গিয়ে যাদেরকে নিষিদ্ধ করতে বলি কিংবা যাদের অপরাধগুলোকে বিচার করতে বলি, তাদেরকে আমরাই আবার শেল্টার দেই। এই বাঙালি জাতি অনেক বড় ইতিহাস আমাদের। আমাদের কিন্তু আসলেই আমাদের এই রুচির মধ্যে পরিবর্তন আছে প্রতি তিন মাস পর পর। আমি এই কথাগুলো কেন বললাম? আমি বললাম যে আমরা আমাকে আগে সংশোধন করি, আমরা আমার দলকে আগে সংশোধন করি, আমরা আমার চেতনাকে আগে ফিরিয়ে নিয়ে আসি, তারপরে দেশটাকে নিয়ে আমরা এগিয়ে যাই। আমি তো বারবার বলেছি, আগামীর বাংলাদেশ মিনিমাম পনেরো বছর বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডানপন্থী, বামপন্থী, যারাই দেশপ্রেমিক, প্রত্যেকের অন্তত একটা বিষয় আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক থাকা উচিত। ফেসিবাদকে রুখতে আমরা ঐক্যবদ্ধ, আওয়ামী লীগের সকল অনাচারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ, সকল অপরাধীর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। আর বাকি সবাই আমার জায়গা থেকে আমি আমার আদর্শ প্রচার করে বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করব। সময় বলে দিবে কে কাকে পছন্দ করবে। এদেশের জনগণ যদি বিএনপিকে পছন্দ করে, আপনার আমার রাইট নেই বন্ধ করার। এদেশের জনগণ যদি জামাতকে পছন্দ করে, আপনার আমার রাইট নেই তাকে বন্ধ করার। এদেশের জনগণ যদি অন্য আর কাউকে পছন্দ করে, সেটা তাদের রুচির ব্যাপার, সেই পছন্দ পর্যন্ত সময় দিন। কিন্তু আওয়ামী লীগের মতো করে কথা বলা বন্ধ করুন, ফ্যাসিস্টদের মতো কথা বলা বন্ধ করুন, অনৈক্য হয় এ ধরনের কাজ করা বন্ধ করুন, ঐক্যের পথে পরিচালিত করুন, দেশপ্রেমিক নাগরিকরা সবাই মিলে সচেতনতা বৃদ্ধি করুন। এটাই ছিল সেনাপ্রধানের বক্তব্য। সেনাপ্রধানের এই বক্তব্য থেকে শিক্ষা অর্জন করে তারপরেই আমাদের পথ চলা উচিত। শোনেন, যদি কোনো সেনাবাহিনী কোনো ধরনের ক্ষমতা লোভী হয় কিংবা কেউ ক্ষমতা নিয়ে নিতে চায়, তারা নোটিশ দিয়ে কোনোদিন ক্ষমতা নেয় না। নোটিশ দিয়ে ক্ষমতা নেওয়ার ইতিহাস কোনো জায়গায় নাই। কেউ যদি কু সৃষ্টি করে তাহলে সে রাতের বেলা এমনিই করবে, আপনার নোটিশ দেওয়ার দরকারটা কি? এই সেনাপ্রধান এখন পর্যন্ত আমার দৃষ্টিকোণ থেকে তিনি চাচ্ছেন না যে এ ধরনের কিছু ঘটুক। তিনি এখনো চাচ্ছেন বাংলাদেশ যে নিয়মে আছে চলুক না, দেখি কি করে। অনেক স্পেস কিন্তু আমাদেরকে তারা দিয়েছে। এখন বলবেন যে তারা দেয়ার কে? হ্যাঁ, তারা দেয়ার কে? তারা ছাড়া আপনার দেশ রক্ষা করার বাকি আছে? সারা বাংলাদেশ সবাই মিলে লটর পটর করতে থাকবো, সেনাবাহিনী কি আমার তখন দেশ রক্ষার জন্য এগিয়ে আসবে না? অন্য অন্য বাহিনী কি আমার জন্য এগিয়ে আসবে না? আমার দেশে আমরা পুলিশ আমাদের বেতনের টাকায় রাখি কেন? রাখি এজন্যই দেশটাকে শৃঙ্খলাবদ্ধ রাখার জন্য। অতএব এই শৃঙ্খলাবদ্ধ যারা থাকতে চায় না তারাই সমালোচনা করবে, আর যারা বিশৃঙ্খল জাতি গঠন করতে চায় তারা এলোমেলো বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করবে, যেটা আমি কখনোই চাই না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আমার মনে হচ্ছে সেনাপ্রধানের ওই ইচ্ছাটা নেই। তবে ইচ্ছাটা হবে যদি আপনি আমি ব্যর্থ হই, তাহলে সেনাপ্রধান কেন, বাংলাদেশের যে কোনো ব্যক্তি যে কোনো সময় আপনার এই সকল সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, দুষ্টামির বিরুদ্ধে গর্জে উঠতেই পারে। সেটা তখনকার পরিবেশ অনুযায়ী হালাল, আপনাকে মেনেই নিতে হবে। অতএব আসুন সেনাপ্রধানের বক্তব্যকে পজিটিভলি জাতির কাছে উপস্থাপন করে দেশ ও জাতির কল্যাণে আমরা এগিয়ে যাই। আগামীর বাংলাদেশ গঠন করার জন্য প্রত্যেকে যার যার দলের মধ্যে সংস্কার সাধিত করি, দেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে নিয়ে যাই, সাহায্য করি এবং সকল প্রকার নৈরাজ্যের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলি। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য যত বেশি আওয়াজ তুলি, আমরা কি ততটা আমার দলের ভিতরে লুকিয়ে থাকা ডেভিলদের বিরুদ্ধে আওয়াজ তুলতে পেরেছি? পারি নাই। এটাই ব্যর্থতা। আমার সবার আগে উচিত আমাদের ডেভিলদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা অব্যাহত রাখা। সবাইকে ধন্যবাদ।